على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وإذا ساءتك سيئتك فأنت مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আলহামদুলিল্লাহ। ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, হাদিস তলাবা, সর্বস্তরের ধর্মপ্রাণ ধর্মভীরু মুসল্লানি আজম আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে জান্নাতের বাগানে আসবার বসবার কিছু কথা শোনার মালিক আমাদেরকে তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে কালিমাতুর শুকুর করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কাইফা তাকফুরুনা, কিভাবে তোমরা অস্বীকার করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, যে সময় তোমরা নিষ্প্রাণ ছিলে, অর্থাৎ তোমাদের দেহে যখন মালিক প্রাণ দেয় নাই, তোমাদের দেখে যখন কি তোমাদের শরীরে যখন রূহ দেয় নাই, আজমিনের মুসলমান কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। যে সময় আমরা মৃত ছিলাম সেই সময় আমাদেরকে মালিক রূহ দিয়েছেন আমাদের দেহে। আমাদের দেহে মালিক কি দিয়েছেন? রূহ দিয়েছেন। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ রাব্বুল আলামিন তারপর আবার কি আমাদেরকে রূহ দিয়ে আমাদের আমাদের মৃত্যু দিয়েছেন। রূহ দেওয়ার পর মৃত্যু দিবে, মৃত্যু দেওয়ার পর আবার আমাদেরকে ওই মালিকের দিকে আবার ফিরে যাইতে হবে। আর জমিনের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রূহ দিয়েছে, আমাদেরকে আবার মৃত্যু দিবেন, আবার আমাদেরকে জীবন দিবেন। আর জমিনের মুসলমান, এই আয়াত থেকে একটা জিনিস, একটা মেসেজ পাওয়া যায় যে এই জমিনের মধ্যে আমরা আসছি, এই জমিনে আমরা চিরকালও থাকতে পারবো না। তার মানে এই জমিনে আমরা অল্প কিছু সময় থাকবো, আমাদের হায়াতটা অল্প। এই হায়াত এই হায়াত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কারো লম্বা কারো খাটো। এই হায়াতের দ্বারা কি আমরা অর্জন করব? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত দিয়েছেন, এই হায়াতে আমরা কি অর্জন করব, আমাদের নেক আমলটা কতটুকু, আমরা আমাদের পরকালের জীবনের জন্য আমাদের সামান কতটুকু রেডি করতে পারবো। আর জমিনের মুসলমান, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন। এই হায়াতটা হলো আমাদের পরীক্ষা শরীফ। এই হায়াত পাই আমরা এই জমিনে পরীক্ষা দিতেছি, কে নেক আমল করতেছি আর কে বদ আমল করতেছে, সব মালিকের ফেরেশতারা তা লিপিবদ্ধ করতেছে। সম্মানিত উপস্থিতি, তার মানে বোঝা গেল এই জমিনে আমরা কি আজীবন থাকবো না, আমাদেরকে চলে যেতে হবে, আমাদের মৃত্যু হয়ে যাবে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সম্মানিত উপস্থিতি।